পঞ্চগড় আছি। পঞ্চগড় জেলায় যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অন্তর অন্তর থেকে অনেক ধন্যবাদ। আসলে পঞ্চগড় জেলায় না আসলে বুঝতামই না যে এত ভালো ভালো, এত সুন্দর সুন্দর রোড ঘাট, এত ভালো ভালো জিনিস আছে এদিকে। আসলে অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখলাম পঞ্চগড় জেলায়। আসলে আমরা পঞ্চগড় জেলায় আর একটা শুভ কাজ আছে, টোটাল দুইটা বিয়ের কাজ করতে পারছি, নিজের কাছে অনেক ভালো লাগছে। আরো টোটাল দুইটা বিয়ের কাজ হয়তো করতে পারবো। কে কোথা থেকে দেখছেন আনিস ভাই কিন্তু কমেন্টে উত্তর দিয়ে দাও।
এখনো কেউ কমেন্ট করিনি।
যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী দেওয়া হবে ইমার্জেন্সি ভাবে। এখন দর্শক বন্ধুরা, আপুরা কি হাটে বাজারে যে বলবে বিয়ে শাদী করব? কোনোদিনও না ভাই, সম্ভব না। অনেক আপুরা আছে যে গার্মেন্টসেও যাইয়া কাজ পাচ্ছে না, তাদের কথা একটু বয়স্ক লোককে বিয়ে করব, খাইয়ে পরে ভালো থাকতে পারবো। তো বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, তাহলে একটু কষ্ট করে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন সবাই।
ভাই একজন পাইছি পঞ্চগড়ের, এমডি তোফাজ্জল ভাই পঞ্চগড় থেকে।
হ্যাঁ, ধন্যবাদ তোফাজ্জল ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। বন্ধুরা দেখেন আমরা কত কষ্ট করি, দেখেন একটু দেখাই দাও প্রয়োজনে। দেখেন বন্ধুরা কত কষ্ট করি, রাত নাই দিন নাই, দেখেন। তারপরও ভাই আপনাদের ভালোবাসা পাই, সত্য কথা এটা আমার এখন নেশা হয়ে গেছে। এই যে যে কাজগুলো করি ধরেন আমার নেশা হয়ে গেছে এখন, এই কাজগুলো করতে অনেক ভালো লাগে, যত কষ্ট হোক। একটা ভাই যদি একটা ভাই একটা আপুর সাথে মিল করে দিতে পারি, নিজের কাছে অনেক ভালো লাগে। অনেকের আছে ঘরে বাজার নেই, যদি আমরা তাদেরকে বাজার করে দিতে পারি, বিশ্বাস করেন ভাই তাদের থেকে আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনাদের এলাকায় যদি কোনো গরিব মানুষ থাকে, দারিদ্র, অনেক অসহায়, হয়তো তাকে ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য দেখাই দিলাম, যতটুকু পারি হেল্প করলাম, হয়তো একটা রিক্সা কিনে দিলাম, যতটুকু পারি সাপোর্ট দিলাম। তো বন্ধুরা এরকম যদি আপনাদের এলাকায় থাকে আপনারা যোগাযোগ করবেন। অনেকে আছে বয়স্ক লোক, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, তাদেরকে বলি ভাই রাজু খানের বাসায় বেড়াতে আসেন, আপনারা আমার ভাই, আমার বাড়িতে কিভাবে আসবেন সব জানতে পারবেন। লাইভটা দেখেন সব জানতে পারবেন। আমি যে কথাগুলো বলি আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন। কতজন আছে
14।
বন্ধুরা, আমি যে কথাগুলো বলি একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। আমার বাড়িতে আপনারা সঠিকভাবে বেড়াতে আসতে পারবেন। সঠিক কিভাবে আমরা বিয়ে করাই, কিভাবে আমার বাড়িতে আসবেন, সব তথ্য এখন বলে দিব। 15-20 মিনিট আপনি ধৈর্য সহকারে থাকেন, সব কিছু জানতে পারবেন। এখন যদি ধৈর্য আপনার না থাকে তাহলে ভাই কিছুই বুঝবেন না আপনি। অনেকে আছে নাম্বার পাই এই ফোন দেন, ফোন দেন না ভাই, আমরা কিন্তু রিসিভ করবো না। আগে আমাদের নিয়ম কারণটা জানেন। আমি একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নেই, একটা বিয়ে করা কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন, সব জানতে পারবেন। কতজন আছে
6।
কমেন্টের উত্তর দিতে।
টিপু আহমেদ ভাই ওয়াও, ধন্যবাদ ভাই। শামসুল হক ভাই ধন্যবাদ। এমডি মজিদ আহমেদ,
পঞ্চগড় আছি বন্ধুরা, এখন আছি পঞ্চগড়।
এমডি হারুন ভাই ঢাকা থেকে দেখছি ভাই।
ধন্যবাদ হারুন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঢুকছে আবার লাইভ দেখছি।
এমডি মুরাদ ভাই পটুয়াখালী থেকে দেখছেন ভাই, ধন্যবাদ ভাই। এমডি রবিউল ইসলাম ভাই ধন্যবাদ।
রবিউল ইসলাম ভাই, আমি না আজাদের নাম্বার আছে?
এমডি সজীব ভাই যশোর থেকে দেখতেছি ভাই, ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই। যারা আমার ভিডিও ভুল করে শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা দিব, এক মাসে জেল হইতে পারে, কিন্তু হবেই, হয়তো আজ না কাল, কাল না পরশু।
এমডি রাশেদ ভাই, রাজু ভাই এমার্জেন্সি দরকার কথা ছিল।
হ্যাঁ ভাই, যারা ইমার্জেন্সি দরকার অ্যাডভান্স করেন তাদেরকে আমরা ফোন দিব ভাই। অ্যাডভান্স না করে ভাই হাজারবার লক্ষবার ফোন দিলেও কাজ হবে না। কারণ কতজন আছে
50 জন ভাই, 50 50।
বন্ধুরা ইমার্জেন্সি দেখেন, আমরা এখন পঞ্চগড় জেলায় আছি, একটু দেখাই দাও তো। দেখেন এখনো নিজে ড্রাইভিং করতেছি গাড়ি। বন্ধুরা দেখেন এখনো না গাড়ি ড্রাইভিং করতেছি, তাহলে বুঝেন সরাসরি লাইভে।
একজনে কমেন্ট করছে ভাই আপনার নগদ নাম্বার কি লাস্টে 10?
হ্যাঁ 10 নম্বর তো অন্য কারোরও থাকতে পারে, আমার মুখে যেটা বলি ওইটাই কারেক্ট। আগে আমার মুখের নাম্বার শোনেন, আর কি জন্য অ্যাডভান্স করবেন কি আছে।
একজন কমেন্ট করছে, রাজু ভাই আপনার নগদ নাম্বারটা দেন।
আচ্ছা, আমার নগদ নাম্বার, বিকাশ নাম্বার সবই দেবো। আগে আমার নিয়ম কারণটা আপনি একটু জানিয়ে নেন, তারপরে অ্যাডভান্স করেন। আমার কথাগুলো আগে শোনেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল নেই 10,000 টাকা, আগে 5,000 আর 5,000 বিয়ে হবে তারপরে, তা আমার বাড়ি এসে দিবেন। এবার আসি, এখন একটা অফার দিছি আমরা, কতদিন রাখতে পারবো জানি না, তবে শিওর না যে কতদিন রাখবো, হয়তো আমরা চেঞ্জ করে ফেলাইতে পারি অল্প দিনের মধ্যে। মানুষ খালি ভাই কথা বলে কিন্তু কে অ্যাডভান্স করে না। এবার আমরা একটা লাইভে আছি, আমি একটা বিয়ে করাই দিয়ে 5,000 টাকা, 3,000 টাকা আগে দিবেন আর 2,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আসি, এই দেখেন এই যে বিভিন্ন জেলায় ঘুরতেছি, আমাদের গাড়িতে তেল খরচ আছে না। আমি যে আপনার বিষয় 2 4 10 টাকা কথা বলবো, কথা বলে আপনার একটা আপুর সাথে ম্যানেজ করে দিব, তা আমাদের খরচ আছে না, সেই জন্য আগে 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে। এবার আসি, 3,000 টাকা আমার বাড়ি এসেই দিবেন। তবে আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় ভাই। আপনারা বলেন যে 100 জনে যদি 100 জনের সাথে কথা বলি, 100 জন তো আর সদস্য হবে না, সদস্য হবে একজন অথবা দুইজন অথবা 100 জনের মধ্যে 5 জন। এখন আসি, একজন ভাইয়ের সাথে যদি সুন্দরভাবে কথা বলতে যায় ভালো করে, তাহলে আমার একটু এসিটা ছাড়িয়ে দিয়ে সামান্য একটু সুন্দরভাবে যদি কথা বলতে যাই তাহলে সর্বনিম্নে আমার 1 ঘন্টা সময় লাগবে। আমি 1 ঘন্টা না, আধা ঘন্টায় ধরলাম। একটা ভাইয়ের সাথে যদি 2 মিনিট 5 মিনিট 10 মিনিট তো কথা বলতে পারবো না। তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, ছেলে মেয়ে আছে কিনা, বউ গেছে কি জন্য। এখন আমি যদি একটা ভাইয়ের মনের কথা শুনতে যাই, শুনতে গেলে সর্বনিম্ন 1 ঘন্টা সময় লাগবে। ধরলাম 1 ঘন্টা না, আধা ঘন্টা সময় লাগবে সর্বনিম্নে 30 মিনিট। আমি যদি আধা ঘন্টা করে যদি 20 জনের সাথে কথা বলি, আমার 10 ঘন্টা সময় লস হবে। 10 ঘন্টা সময় কথা বলতে গেলে আমার 2 দিন সময় নিয়ে কথা বলতে হবে। একটানা তো 10 ঘন্টা কারোর সাথে কথা বলতে পারবো না। সেই ক্ষেত্রে 10-20 জনের সাথে কথা বললে সদস্য হবে একজন, বাকি 19 জনের সাথে আমার মানে ফাউ ফাউ মানে লস হয়ে যাবে, মানে ফ্রিতে কথা বলতে হবে। আমাদের কি ভাই একটা সময়ের দাম নাই? আমি যে কথা বলবো, আমি যদি এক জায়গায় কনসার্ট করি, গান গাই, আমাকে কি তারা একটা টাকা দিবে না? অবশ্যই দিবে। আমি যদি ভিডিও করে ছাড়ি ইউটিউবে, ফেসবুকে, আমাদের কি ইনকাম হবে না? অবশ্যই হবে। এবার দর্শক বন্ধুরা, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? দেখেন, ফেসবুকে একটা ভিডিও ছাড়লে একদিনের মধ্যে ধরেন একটা ভিডিও, এমনও ভিডিও আছে 30 লক্ষ 40 লক্ষ মানুষে দেখছে, বেশিও আছে, আমি 30 লক্ষই ধরলাম। 30 লক্ষ মানুষ একটা ভিডিও যদি দেখে ভাই, 1 লক্ষ মানুষ তো ট্রাই করতে পারে যে ফোন ঢুকে কিনা একটু দেখি। এখন আমি কি 1 লক্ষ মানুষের সাথে কথা বলতে পারবো? কোনোদিনও না ভাই। এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? এটা বোঝানোর জন্য আগে নিতাম 10,000 টাকা একটা বিয়ে করাই দিয়ে, এখন নিচ্ছি 5,000 টাকা, অনলি 5,000।
1000 টাকা আমার বিকাশে আগে দিবেন, আপনাকে আমি সাথে সাথে ফোন দিব না ভাই, 3 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব, নিজের বিকাশ থেকে দিবেন। যাদের নিজের বিকাশ নেই তারা কি করবেন? তারা কি করবেন? বন্ধু বান্ধবের বিকাশ থেকে দিবেন। যাদের বন্ধু বান্ধবও নেই তারা দোকানে যেয়ে বলবেন রেফারেন্সে যে রাজু ভাই যেন আমাকে ফোন দিতে পারে, আপনাদের নাম্বারটা ওইখানে অ্যাড করাই দিবেন, আপনার নাম্বারটা ওইখানে দিয়ে দিবেন, দোকানদারে বলবেন রেফারেন্সে আমার নাম্বারটা দেন, আবার আমার নাম্বার দিয়েন না, আপনাদের নাম্বার রেফারেন্সে দিবেন। যে ভাই টাকা পাঠাবেন রাজু খানকে সেই ভাইয়ের নাম্বার দিবেন। এখন দিলে আপনাকে আমি 3 দিনের মধ্যে ফোন দিব। আর কেউ ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না, ফোন দিয়ে আমার বাড়িতে আনবো, বাড়িতে আসার পরে আরো 2000 টাকা দিতে হবে। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে ফ্রিতে বিয়ে করাই দিব, আরো তাদেরকে উপহার দিব। এখন যদি 10 জনের 8 জনে যদি গরিব হয় তাহলে আমি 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 টিকবো কিভাবে? বন্ধুরা, 10 জনে 8 জন যদি গরিব হয় আমি চলবো কিভাবে? আর একটা কথা বলি, দেখেন এই যে গাড়ি চালাচ্ছি, দেখেন এই যে গাড়ি ড্রাইভিং করতেছি নিজেই। এখন যদি এমনও হইতে পারে যে একটা দুর্ঘটনা তো ঘটতে পারে, আপনার কাছে টাকা নিলাম, টাকা নেওয়ার পরে আমি পৃথিবীতেই নেই, তাহলে এই টাকা আপনাকে তো আমি ফেরত দিতে পারলাম না। যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে, যে এই টাকা কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না। ধরেন একটা ডাক্তারের কাছে যদি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি 100 রোগী যায়, 100 রোগী কিন্তু ভালো হয় না। ভালো হবে হয়তো 100 জনের গেলে হয়তো 80 জন অথবা 90 জন ভালো হবে। 100 জনের মধ্যে ধরেন 90 জন ভালো হবে, আর বাকি 10 জন ভালো হইলই না, তাহলে কি হইলো? 10 জন বদনাম করবে। এখন আপনাদের আমি বলি, যারা অ্যাডভান্স করবেন মনে করবেন দায় দাবি সাইডে অ্যাডভান্স করবেন। একটা ভাই যদি নুন খাই, অবশ্যই ভাই মন থেকেই আসে যে ভাই যেহেতু নুন খাইছি গুণ একটু গাই। তো বন্ধুরা, যারা অ্যাডভান্স যদি করেন দায় দাবি ছেড়ে অ্যাডভান্স করবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য, আপ্যায়ন চেষ্টা করবো। একটা ভাইয়ের জন্য বিভিন্ন জেলায় গেলাম, দৌড়ালাম, সে 2 মাস 3 মাস পরে গেলো ভাই আমার টাকাটা ফেরত দেন, 6 মাস পরে বললো। আমি তো তার পিছনে বিভিন্ন জায়গায় দৌড়াইছি, খরচ করছি। এখন যদি বলে আমার টাকাটা ফেরত দেন, এটা কি সম্ভব ভাই আপনারা বলেন? সেই ক্ষেত্রে যারা অ্যাডভান্স করবেন ভাইবে চিন্তে অ্যাডভান্স করবেন। আর 1000 টাকা ভাই কেন নেই? অনেকে বলতে পারেন রাজু ভাই আপনার বাড়ি বেড়াবার যাবো, তা 1000 টাকা আগে কেন দিব? বলতে পারেন যে 1000 টাকা আগে কেন নিবেন? এই কথা আপনারা বলতে পারেন যে রাজু ভাই আগে 1000 টাকা দিয়ে আপনার বাড়ি যেতে হবে, আপনি কি এমন কি কেন আসতে হবে? আপনাদেরকে বলি, আগে আমি 100 টাকা নিয়ে আমার বাড়িতে লোক আনতাম। 100 লোক যদি আসতে চায় তো আসতো 10 জন অথবা 20 জন, বাকি 80 জনে খাবার নষ্ট হইতো। এবার 500 টাকা অফার শুরু করলাম যে 500 টাকা নিলে হয়তো সবাই আসবে। তাও ভাই 100 মানে এই যে কিছুদিন আগে আমার বাড়িতে লোক আনছি, 300 লোক আসার কথা, 300 প্লাস লোক আইছে, ধরেন 100 জনের হবে না, হয়তো আরো দু একজন কম হবে। সেই ক্ষেত্রে বাকি যে 200 লোকের খাবার নষ্ট হবে এই দায় কেনা নেবে? আমরা চেয়ার টেবিল এভরিথিং সবকিছু ভাড়া করি, সবকিছু আমরা ভাড়া করি। আমরা ডেকোরেটর থেকে চেয়ার টেবিল ভাড়া করি। 100 লোকের জন্য আয়োজন করলে এলাকার স্থানীয় লোকজন আছে, তাদের জন্য আরো 200 লোকের জন্য আয়োজন করতে হয়। এটা তো আপনারা বুঝেন কম বেশি। তা আমি 100 লোকের জন্য যদি আয়োজন করি, 300 লোকের জন্য আয়োজন করতে হয়। 300 লোকের জন্য খাবারের ব্যবস্থা করলে আমাদের একটা খরচ আছে না? কারণ আপনি যে আমার বাড়িতে আসবেন এটা কিভাবে শিওর? আপনার সাথে যে ঘন্টার পর ঘন্টা কথা বলবো, আপনার মনের কথা শুনবো, আমরা একটা ফর্ম ফিল আপ করবো আপনার জন্য, ওইটা বাবদ 1000 টাকা দিবেন, আর 2000 টাকা বাড়ি এসে দিবেন। আপনার নাম ঠিকানা সবকিছু জানা থাকবে, আপনার বিষয় 10 জায়গা 20 জায়গা কথা বলবো, যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব। আর আমি কিন্তু যারা নতুন সদস্য এদের সাথে কথা বলবো পরে, যারা পুরাতন সদস্য আছেন তারা আমাকে ফোন দিবেন মাসে 2বার। আর কোনো আপুকে চয়েস হলে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। কয়জন আছে?
83।
হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এই আপুকে আমার চয়েস হয়েছে। আমি কি করব, তার সাথে আপনার বিষয়ে কথা বলে চেষ্টা করব, ডাইন হাতও আমার বাম হাতও আমার, একটা ভাইকে চেষ্টা করব সুন্দর একটা বউ দেওয়ার জন্য, একটা আপুকে চেষ্টা করব সুন্দর একটা বর দেওয়ার জন্য। কারণ যাতে এলাকায় গেলে মানুষে বলে রাজু ভাই ভালো কিছু উপহার দিছে। সেই ক্ষেত্রে আমাকে একটু সময় দিবেন, স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। কোনো আপুকে চয়েস হলে আপনি স্ক্রিনশট মেরে পাঠাইছেন একটা আপুকে আপনার চয়েস হয়েছে, একটা আপুকে, ওই আপুকে আরো আপনার মতো 100 জনে দিছে, যে আগে দিছে তার সাথে আগে কথা বলার চেষ্টা করবো। সেই ক্ষেত্রে আমি আপনার বিষয় একটা আপুর সাথে কথা বললাম, সে রাজি হলো না, সেই ক্ষেত্রে কি আপনি বিয়ে করা বন্ধ করে দিবেন? না। আপনি কি করবেন, ওইরকম আরো 10 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠাবেন। ওই 10 জন আপুর সাথে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে। এবার আপনি যে 10 জনের ছবি দিচ্ছেন, ওই 10 জনের ছবি ধরেন আরো 100 জনে দিছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যারা আমার সদস্য আছেন 3000 টাকার উপরে দিচ্ছেন তারা নাম্বার পাবেন। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রতিদিন 8 জন 10 জনের ছবি স্ক্রিনশট মেরে দিবেন। আর সবাই ভিডিও দেখবেন বেশিরভাগ ইউটিউব থেকে। ইউটিউবে লিখবেন রাজু_খান, ইউটিউবে আমার অনেক চ্যানেল আছে, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, Khan media 24, Khan media 25, AF media 0505, SA media 07। এখন আমার চ্যানেল আছে অনেকগুলো। সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে রাজু_খান লিখবেন, পাত্র পাত্রী চাই। আর যদি কেউ পার্সোনাল নাম্বার পেতে চান ইউটিউবে লিখবেন রাজু খানের গান, পার্সোনাল নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন। ওই নাম্বারে ফোন দিলে আমি মনে করি যে আমার গানের জগৎ থেকে ফোন দিছে, হয়তো কোন জায়গা বাইটা টাইনা হয়তো হবে। এখন সঠিকভাবে যে ভাই বিয়ে শাদী করবেন সেই ভাই আমাকে ফোন দিবেন। আর আমরা তো ভাই কারো ফোন রিসিভ করি না, কাদের ফোন রিসিভ করি? যারা 1000 টাকা অ্যাডভান্স করবে তাদের ফোন। যদি এক পয়সা কম অ্যাডভান্স করে তাকেও কিন্তু আমরা ফোন দিব না। ক্লিয়ার কাট কথা। আপনার সাথে যে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলবো, এটা তো আমার ব্রেনটা ক্ষতি হবে, সময় নষ্ট হবে। ভাবতে পারেন যে ভাই তাকে কথা বললে নেই তার অ্যাডভান্স করি, কথা বলে অ্যাডভান্স করার কোনো সুযোগ নেই। আপনি যে কথা বলে অ্যাডভান্স করবেন, আপনি যে সদস্য হবেন, আমি কিভাবে বুঝবো? এই জন্যই আগে 1000 টাকা দিবেন, তাইতে আপনারা ভালো পাবেন আর খারাপ পাবেন। এক নাম্বার কথা। এখন আমার নাম বলে তো আপনাদের কাছে অন্য কেউ টাকা নিতে পারে। আমার নাম্বার তিনটে আপনারা একটু উঠে রাখেন, যারা দিবেন দায় দাবি সাইডে দিবেন। কারণ আমি 10 জনের জন্য কাজে নামছি, হয়তো 8 জনে হবে, 2 জনে নাও হইতে পারে, অনেকে চা পা অনেক বড় থাকে। সেই ক্ষেত্রে কেউ কিয়ামতের মাঠে ওই টাকার দাবি রাখতে পারবেন না, কারণ এই টাকাগুলো আমরা চেষ্টা করবো গরিব অসহায় মানুষের মাঝে দিয়া। এই দেখেন, এই যে বিভিন্ন জায়গায় আমি ঘুরতেছি, এখন পঞ্চগড় জেলায় আছি, আমাদের গাড়িতে তেল পুড়তেছে না, আমাদের খরচ আছে না। আপনি যদি 2 দিন পরে বলেন ভাই আমার টাকাটা আপনি রিটার্ন করে দেন, এটা কি সম্ভব?
ভাই আছে দুইজন। এখানে একটু নেটের প্রবলেম,
হ্যাঁ, নেটের সমস্যা,
এই জন্য লাইভটা কেটে গেছিল।
আসতে পারবে। কয়জন আছে?
13 জন।
কমেন্টের উত্তর।
এতদিন লাইভে আসেন নাই কেন?
বন্ধুরা, আমরা আসলে ডাকাইতে যেদিনকে লাইভ করছিলাম ওদিনকে আমাদের অফিসে ডাকাইত ঢুকছিল, তারপরে থেকে আর লাইভে আসতে পারিনি। এখন যদি কোনো ভাই ইমার্জেন্সি ঘর জামাই থাকতে চান, ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, তাহলে আমাদের এই মুহূর্তে ঘর জামাই লাগবে কিছু। যদি থাকতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
এমডি তোফাজ্জল ভাই, আমি আপনার সাথে দেখা করব।
হ্যাঁ, আগে অ্যাডভান্স করেন, তারপরে দেখা হবে ভাই আপনার সাথে আমার। আমি শিওর কিভাবে যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? কতজন আছে?
14।
আরো কিছু লোক আসুক। বন্ধুরা দেখেন আমরা কত কষ্ট করি, রাত নাই দিন নাই, আমরা অনেক কষ্ট করি। হ্যাঁ, আপনি বলে বুঝেন, আমি পঞ্চগড় থেকে দেখছি ভাই, আমরা পঞ্চগড়ে এখন আছি। তোফাজ্জেল ভাই ধন্যবাদ। রাজু ভাই, শাহিন ভাই, রাজু ভাই আমি যে 12,000 টাকা যারা টাকা দিচ্ছেন ভাই অবশ্যই তাদের সাথে কথা হবে, কিন্তু চা পা যদি বড় থাকে, অনেকের আছে চা পা বড়, তারা বলবেন তাদের টাকা আমরা রিটার্ন করে দেবো, সমস্যা নাই, সাথে সাথে রিটার্ন পাবেন। হয়তো 10 মিনিট 20 মিনিট সময় নিতে পারি, এর বেশি না, হয়তো সর্বোচ্চ 1 ঘন্টা। যারা অ্যাডভান্স ফেরত চাচ্ছেন তাদের টাকা ফেরত দেওয়া হবে, কিন্তু যে ভাই কেউ বাজে কমেন্ট করবেন না, কেউ অভিশাপ দিবেন না।
এখন আমি আপনাদের কাছে টাকা নিলাম, নেওয়ার পরে হয়তো পৃথিবীতেই নেই, তাহলে কি হবে? কেউ দাবি রাখতে পারবেন না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, একটা ডাক্তারের কাছে যদি 10 জন রুগী যায়, যত বড় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার হোক, 10 জন রুগী কিন্তু ভালো হয় না। হয়তো 10 জনের মধ্যে ভালো হয় কয়জন? 8 জন। সর্বোচ্চ 8 জন মানুষ, 8 জন রুগী হয়তো ভালো হলো, আর বাকি 2 জন ভালো হলো না, ওই 2 জনের অভিশাপ দিল। তো সেই ক্ষেত্রে ভাই কেউ টাকার দায় দাবি রাখতে পারবেন না। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান থাকতে পারেন। ভাই আমি আপনার সাথে দেখা করতে চাই, আমরা একটা বিয়ে করাই দিয়ে আগে নিতাম 10,000, এখন নিচ্ছি 5,000। যদি কোনো ভাই অ্যাডভান্স করেন তাদেরকে আমরা ফোন দিব। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974, এটা আমার বিকাশ নাম্বার। তিনটা নাম্বার আমার, তিনটা নাম্বারই এক একটা নাম্বার তিন বের করে বলবো। 01974787974, 01974787974, 01974787974 একটা নাম্বার। 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95, এই যে একটা, দুইটা। 01785 930 510, 01785 930 510, এই যে একটা, দুইটা। 01724 41 87 95, এই যে একটা। টোটাল তিনটা নাম্বার। এই তিনটা নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বারও নেই, কোনো নগদ নাম্বারও নেই। এই তিনটা নাম্বার ছাড়া যদি কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমি ফোন দিব। আজকে মাসের 16 তারিখ, সদস্য হয়েছে 12 থেকে 13 জন। তাহলে বুঝেন ভাই, সদস্য হয়েছে 12 থেকে 13 জন, লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, লক্ষ লক্ষ মানুষ তার সদস্য হবে না। একজন ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে গেলে আমার সর্বনিম্ন আধা ঘন্টা সময় লস হবে। 20 জনের সাথে কথা বলতে গেলে 10 ঘন্টা সময় লাগবে। আমি কেন ভাই আমি সময় লস করব? যে সদস্য হবে আগে অ্যাডভান্স করবে, তাকে আমরাই ফোন দেব। ক্লিয়ার কাট কথা। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিন। তাছাড়া কেউ ফোন দিলে কিন্তু ভাই কারো ফোন আমরা রিসিভ করি না, খামা ফোন দিয়েন না। অ্যাডভান্স করবেন নিজের বিকাশ থেকে। যদি কারো নিজের বিকাশ না থাকে বন্ধু বান্ধবের বিকাশ দিয়ে অ্যাডভান্স করবেন। যদি সেটাও না থাকে দোকানে যে বলবেন, রেফারেন্সে আপনার নাম্বারটা দিবেন, যাতে আমি আপনাকে ফোন দিতে।